খুব সুন্দর একটা থ্রি পিসের কালেকশন নিয়ে সিল্কের উপরে থাকছে। একটা সিল্কের থ্রি পিস নিয়ে আসলাম, দুইটা কালার থাকবে সুন্দর সুন্দর। থ্রি পিসগুলো খুলে দেখিয়ে দিব, ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব, অ্যাড্রেস অনুযায়ী এসে কিন্তু আপনার পছন্দের ড্রেসগুলো আমাদের এখান থেকে নিতে পারবেন। দেখেন বুটিক্সের কত সুন্দর, একদম স্ট্যান্ডার্ড জিনিস। যারা যদি একটু আধুনিক কিছু নিতে চান তাদের জন্য কিন্তু এই থ্রি পিসটা অনেক সুন্দর। সুতার কাজ করা আছে, সামনে বোতাম লাগানো আছে, যে হাতা দেওয়া আছে আলাদা, হাতাগুলো আপনার সেলাই নিলে অনেক সুন্দর হবে। আর ওড়নাটা তো অনেক সুন্দর হবে, শর্ট ওড়নার উপরে। তা যারা একটু স্টাইলিশ পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক সুন্দর। দেখেন স্টাইলিশ ওড়না কত সুন্দর, শর্ট, একদম শর্ট ওড়না থাকবে, স্টাইলিশ করা থাকবে, সুতার কাজ। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন, দামটাও জানিয়ে দেব। সুন্দর সুন্দর দুইটা কালার থাকবে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, যারা নেবেন অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। দেখেন ড্রেসটা কত সুন্দর থাকবে। আর এটার প্যান্ট দেখেন, স্টাইলিশ প্যান্ট করা, এটা এটা রেডিমেড প্যান্ট করা আছে। সুন্দর আরো একটা কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। কালারটাও খুলে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা গ্রিন কালারের উপরে থাকছে। দেখেন কালারটা কত সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড কালার উপরে, সামনে সুতার কাজ করা আছে, এখানে অনেক সুন্দর করে ফিনিশিং করা আছে। এটা সিল্কের উপরে থাকবে, আর সাইডে কিন্তু প্যানেল দেওয়া আছে, অনেক সুন্দর। একটু স্টাইলিশ একটা ড্রেস নিতে চাইলে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা হাতা থাকবে। আর এটা ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, ওড়না সালোয়ারটাও দেখিয়ে দিচ্ছি। এটা প্যান্ট থাকবে, সেলাই করা প্যান্ট। আর ওড়নাটা দেখেন কত সুন্দর স্টাইলিশ, চমৎকার চমৎকার কালেকশন থাকছে। দেখেন সুতার কাজ করা থাকবে, একদম শর্ট ওড়না থাকবে, একদম শর্ট, লং বেশি কিন্তু আপনি বহর পাশে কম। শর্ট ওড়নার উপরে পাচ্ছেন সুন্দর ড্রেসটির দাম থাকবে দু হাজার পঞ্চাশ টাকা। যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে কিন্তু দেখে নিতে পারবেন, দুইটা কালার থাকবে। যারা যারা শোরুমে আসবেন চলে আসবেন। এই যে আমার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। আর ঠিকানা থাকবে এক বাই এক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ড্রেসটি সংগ্রহ করে নেবেন। আজকের ড্রেসটির দাম থাকবে দুই হাজার টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।